মুমিনের ঠিকানা মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। আরে দিদারে চেয়ে কাঁদো তোমরা, দিদারে চেয়ে কাঁদো তোমরা, হও না নবীর দিওয়ানা। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক क्या बात है, क्या बात है।
কে জালালউদ্দিন সিউতি পঁচাত্তর বার দেখলো নবীজি, কে জালালউদ্দিন সিউতি পঁচাত্তর বার দেখলো নবীজি, এত বার দেখার পর তৃপ্তি তার হলো না।
সুবহানাল্লাহ,
মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা।
বেশক বেশক,
কে নবীর প্রিয় সাহাবী হযরত আবু বকর সিদ্দিক, নবীর প্রিয় সাহাবী হযরত আবু বকর সিদ্দিক, আর ভালোবেসে শুইল পাশে, ভালোবেসে শুইল পাশে, যায়া দেখো মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা।
সুবহানাল্লাহ,
আরে দিদারে চেয়ে কাঁদো তোমরা, দিদারে চেয়ে কাঁদো তোমরা, ও না নবীর দিওয়ানা।
সুবহানাল্লাহ,
মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। হে বাবাজিরা, আমি আপনাদের সম্মুখে আয়াত তেলাওয়াত করেছিলাম বাপ, তার তরজমা করার আগেই আপনাদের কাছে আমি একটি আমলের কথা বলে দে, শুনতে রাজি আছেন?
সুবহানাল্লাহ।
একটি আমলের কথা বলি। আচ্ছা বাপ বলেন তো, এই মাসটা কোন মাস? কোন মাস? যারা দেখবেন অ আ শরীয় সারিয়া জানে না, সে ব্যক্তি ইংরেজি মাসটা বলে দেবে, বলবে কিনা? তারিখটাও বলে দেবে। কিন্তু মুসলমান, আমরা মুসলমান ঘরে জন্ম নিলাম, কিন্তু আরবিক মাস কোন মাস আমরা জানলাম না। হে ব্রাদার শোনেন, এই মাসটার নাম হলো শাওয়াল মাস। হে ব্রাদার, এই শাওয়াল মাসের মধ্যে কোন ব্যক্তি যদি ছয়টা রোজা করে, কয়টা? ছয়টা রোজা করে, তার নামে আমলের মধ্যে আপনার যেন সারা বৎসরের নেকি অর্জন হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বেরাদার মিল্লাত ইসলামিয়া, মুসলিম শরীফের হাদিস, আমার রাসূলুল্লাহর কাছে একজন এতিম মহিলা গিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আপনার কাছে আমি আজকে অসহায় হয়ে এসেছি। আমার রাসূলুল্লাহ দেখতেছেন মহিলাটি বিবাহের উপযুক্ত। আমার রাসূলুল্লাহ তখন সাহাবায়ে কেরামদেরকে বলতেছেন, এ আমার সাহাবীরা, তোমরা কে রয়েছো এই মেয়েটাকে বিবাহ করবে? জোরে বলেন
সুবহানাল্লাহ।
কিন্তু বেরাদার, সেই মহিলাটা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দরদি নবী গো, আপনি যে আমার বিবাহের জন্য আপনি এলান করে দিলেন গো ইয়া রাসূলুল্লাহ, কিন্তু আমার তিনখানা প্রশ্ন রয়েছে, আমার তিনখানা প্রশ্ন রয়েছে। আমার রাসূলুল্লাহ বলতে লাগলো, এ মহিলা বলো, তোমার তিনখানা কি প্রশ্ন রয়েছে? সেই মহিলাটা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দরদি নবী, আমার যে স্বামী হবে, আমার স্বামীকে আপনার যেন রাতে আপনার নফল ইবাদত করতে হবে।
সুবহানাল্লাহ।
আমার রাসূলুল্লাহ বলতেছেন, ও নারী, ও মহিলা বলো, তোমার দ্বিতীয় প্রশ্ন কি? সেই মহিলাটা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমার যে স্বামী হবে তাকে যেন আপনার যেন দিনের বেলায় রোজা থাকতে হবে। আমার রাসূলুল্লাহ বলতে লাগলো, ও নারী, তোমার তিন নাম্বার প্রশ্ন কি রয়েছে বলো? সেই নারীটা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দরদি নবী গো, আমার যে স্বামী হবে, আমার স্বামীকে আপনার যেন কোরআন তেলাওয়াত করতে হবে। আমার রাসূলুল্লাহ, আমার দরদি নবী বলতেছে, ও আমার স্বামীরা, কে রয়েছে এই মহিলাটাকে বিবাহ করতে চাও বলো? একজন সাহাবী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও দরদি নবী, আমি আপনার সাহাবী, এই মেয়েটাকে আমি বিবাহ করতে চাই গো ইয়া রাসূলুল্লাহ। কিন্তু আমার দরদি নবী বলতেছেন, ও আমার সাহাবী বলো, তুমি কি ওই মহিলাটার তিনখানা প্রশ্ন শুনেছো নাকি বলো? সেই সাহাবাটা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি তার তিনখানা প্রশ্ন আপন কান দিয়ে শুনেছি। তখনকার জামানায় মুসলমান আপনার যেন দেন মোহর দিয়ে বিবাহ পড়ানো হতো না বাবারে, কিন্তু আপনার কোরআন দিয়ে যেন তার নিকাহ বিবাহ পড়ানো হয়ে যেত। কিন্তু বিবাহ পড়ানো হয়ে যাওয়ার পরে সেই মহিলাটা আননবীর সাহাবী যেন জিন্দেগি কাটাতে লাগলো। কয়েকদিন কেটে যায়, কেটে যাওয়ার পরে আমার রাসূলুল্লাহর কাছে সেই মেয়েটা তার স্বামীর বিরুদ্ধে শিকায়ত নিয়ে এসেছে।
তার স্বামীর বিরুদ্ধে যেন আপনার শিকায়ত আমার রাসূলুল্লাহর কাছে নিয়ে আসলেন। এখনকার জামানায় মা বোন দেখবেন যে আপনার কি করে, স্বামী যদি আপনার বাজার করতে দেরি হয়ে যায়, আপনার যেন শিকায়ত মরলের কাছে দেয় কি দেয় না? মরলের কাছে শিকায়ত দেয় আমার মা বোনেরা যে দেরি হলো কেন। কিন্তু মুসলমান ওই সময় সেই নারীটা আমার রাসূলুল্লাহর কাছে যাওয়ার পরে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আপনার স্বামীকে আমি যেন তিনখানা, আপনার স্বামীকে আমি যেন আমার প্রাণের স্বামীকে আমি যখন বিবাহ বসতে যাই তখন আমার স্বামীকে আমি তিনখানা প্রশ্ন দিয়েছিলাম, কিন্তু ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমার স্বামী আপনার একটাও শর্ত মানে না।
সুবহানাল্লাহ।
আমার স্বামী একটাও শর্ত মানে নাই। আমার রাসূলুল্লাহ ওই সময় যেন বলতেছ, না রে, তুমি তোমার স্বামীকে আমার কাছে নিয়ে আসো। যেমনি মুসলমান আমার রাসূলুল্লাহর কাছে আমার দয়াল নবীর সাহাবীকে আপনার হাজির উপস্থিত করেছেন। ওই সময় আমার রাসূলুল্লাহ বলতেছে, নারী বলো তোমার এক নাম্বার প্রশ্ন কি ছিল? সেই নারীটা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমার এক নাম্বার প্রশ্ন ছিল যে আমার স্বামী যে ব্যক্তি হবে তাকে যেন আপনার কোরআন তেলাওয়াত করতে হবে। আমার রাসূলুল্লাহ বলতেছ, আমার সাহাবী বলো তুমি কি কোরআন তেলাওয়াত করো নাই বলো? ওই সময় সেই সাহাবীটা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দরে নবী গো, আপনার পাক জবান দিয়ে শুনেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমি আপনার একজন হালাম রাখাল, আমি যখন রাখালি করতে যাই, আমি যখন রাখালি করি তখন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আপনার পাক জবান দিয়ে শুনেছি যে ব্যক্তি সূরা ইখলাস তিনবার পাঠ করবে তার নাম ওই আমলের মধ্যে এক খতম কোরআনের সওয়াব পাওয়া যায়। ইয়া রাসূলুল্লাহ নবী গো, দরদি নবী, আমি যখন আপনার রাখালি করতে যাই, আমি সূরা ইখলাস পাঠ করতে করতে আর যদি হিসাব করে দেখা যায় ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার যেন এক খতম নয়, দুই খতম নয়, আমি নব্বই খতম করেছি। জোরে বলে
সুবহানাল্লাহ।
আমার রাসূলুল্লাহ বলতেছে, ও নারী বলো তোমার দ্বিতীয় প্রশ্ন কি রয়েছে? সেই নারীটা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দরদি নবী গো, যে আমার স্বামী হবে তাকে যেন রাতে আপনার নফল ইবাদত করতে হবে। আমার রাসূলুল্লাহ বলতেছে, আমার স্বামী বলো, তোমার বিবি যা শর্ত দিয়েছিল তুমি মানো নাই কেন বলো? ওই সাহাবীটা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দরদি নবী গো, আপনার পাক জবান দিয়ে শুনেছি, আপনার পাক জবান দিয়ে শুনেছি ইয়া রাসূলুল্লাহ, যে ব্যক্তি এশারের নামাজ জামাতের সহিত আদা করবে এবং কি ফরজে ফজরের নামাজ আপনার জামাতের সহিত আদা করবে, সে যদি ঘুমায়, সে যদি জেগে থাকে, সে যদি কাজকর্ম করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি বলেছেন তার নাম ওই আমলে সন্তার পুরা রাত জাগাতেও সওয়াব পাবে।
সুবহানাল্লাহ।
যদি ঘুমিয়ে থাকেন তবু সওয়াব পাবেন। তিন নাম্বার প্রশ্ন বলো নারী কি? ওই সময় সেই নারীটা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দরদি নবী গো, আমার যে স্বামী হবে তাকে দিনের বেলায় রোজা থাকতে হবে। জোরে বলেন
সুবহানাল্লাহ।
থাকতে হবে, রোজায় থাকতে হবে। আমার রাসূলুল্লাহ বলতে লাগলো, ও আমার সাহাবী বলো, তুমি কি রোজা থাকো নাই? ওই সাহাবীটা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার পাক জবান দিয়ে শুনেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, যে ব্যক্তি শাওয়াল মাসে, রমজানের পরেই যে শাওয়াল মাস হয়, সেই মাসের মধ্যে যে ব্যক্তি আপনার ছয়টা রোজা রাখবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, তার নাম ওই আমলের মধ্যে আপনার সারা বছরের নেকি লিপিবদ্ধ।
সুবহানাল্লাহ।
এ মুসলমান বাবাজি, বলার উদ্দেশ্য হলো একটাই, আমাদের এই রোজা রাখা দরকার রয়েছে কি রয় নাই? রয়েছে কি রয় নাই? আমাদের রোজা রাখা দরকার রয়েছে, কিন্তু মুসলমান আমরা শুধু